মাটি দিয়েই ওরা নানান জিনিসপত্র তৈরি করেন। মাটির ঘট, প্রদীপ, ধুনুচি থেকে নানান কিছুকে আলাদা রূপ দিয়ে বাজার করেন। পুজোর সময় তাদের সেই জিনিসপত্র বেশ বিক্রিও হয়। বেচাকেনার বাজারে দর পাওয়ার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসকে হালকা ও শিল্প কারুকার্যের ছোঁয়া দেওয়ার চেষ্টাও করেন। সারা বছর এইসব সামগ্রী তৈরি করলেও পুজোর সময় তাদের প্রত্যাশার ঝুলি ভরে ওঠে, মোটা টাকা আয় হয় এই চিরাচরিত জিনিস বেচেই। কিন্তু এবার আবহাওয়ার খামখেয়ালিপনায় বাড়তি আয় মার খাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় মাটির জিনিস শুকনো করা যে কতটা কঠিন তা এরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
প্রচুর চাপ এখন কাজে কাজে তার মধ্যে ওয়েদারটা লাগাইছে মানে মেঘলা মেঘলা বৃষ্টি পড়তেছে, এই আরও বেশি মানে খারাপ ওয়েদারটা ইয়ে খারাপ। ওই যে কাঁচা জিনিস ওই যে আগুনে হিট দিয়ে দিয়ে শুকানো হচ্ছে, তারপর ভাটি দিচ্ছি।
কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের এই হাটপাড়া এলাকায় রয়েছে শতাধিক মৃৎশিল্পীর পরিবার। রাত দিন এক করে কাজ করেন তারা, একটু বাড়তি লাভের আশায়। দুর্গাপুজোর সামগ্রীর মধ্যে অন্যতম হল মাটির ঘট, প্রদীপ এবং ধনুচি। এখন সেই সব সামগ্রী তৈরি করতে গিয়ে চিন্তায় কপালের ভাঁজ পড়ছে শিল্পী ও কারিগরদের। পাইকারি বাজারে এইসব হাতে তৈরি জিনিস বেচে একদিকে অর্থ রোজগারের চেষ্টা চলছে, তেমনই আবার পুজো কমিটিগুলোর কাছেও বরাত অনুযায়ী পুজোর উপকরণ পৌঁছে দেওয়ার তাগিদ রয়েছে। মাটির ঘট, ধুনুচি দশ টাকা থেকে তিরিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে।
লাভ মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। তার মধ্যে আবার হস্তশিল্প মেলা চলে আসছে সামনে অগ্রহায়ণ মাসে। ঘর ধরতে বলতে ওই যে হাট, বাড়িতেও পাইকারি দেই, মানে বাড়ি থেকে এসে নিয়ে যাবে। তার মধ্যে আবার ধনকল হাটও করি, কুনোর হাটও করি। যে আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ শুরু হয়ে গেছে, বৃষ্টি মানে রোদ্দুর নেই, মাল শুকোতে পারছি না, এটাই সমস্যা।
মৃৎশিল্পের আশা, আবহাওয়া উন্নতি হলে এবার পুজোয় লক্ষ্মীর ঘট তৈরি হবে। সত্যেন মহান্তের রিপোর্ট, Bangla Jago.